রাফান স্টার্টে ক্লিক করো।
ড্যাডি, আমার জন্য একটা টাকা গোনার মেশিন কিনে দিবা।
হ্যাঁ, টাকা গোনার মেশিন মানে? এই আবার ব্যাংক, এই ব্যাংকের আবার টাকা গোনার মেশিন লাগবে? তুমি কি ফান করতেছো? দেখি এটার ভিতরে কত টাকা আছে, দেখি একটু পাসওয়ার্ড দেখি।
না, আমার তো ফিঙ্গার আছে, তোমার
পাসওয়ার্ড দেখি না একটু পাসওয়ার্ডটা আমাকে। আরে বাবা, ফিঙ্গার দিয়ে খুলতে হয়। আচ্ছা খুলো খুলো, দেখলাম না, যাও, চোখ বন্ধ করে রাখছি, যাও। ফিঙ্গার দাও, তুমি ফিঙ্গার দাও।
দিলাম।
দিয়েছো অলরেডি? ও ওরে বাবা, ওর অনেক টাকা। আরে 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 অনেক টাকা দেখি। হ্যাঁ, এগুলো কি তুমি গুনতে চাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা দেখি অনলাইনে কোনো তোমার জন্য কোনো আমি টাকা গোনার মেশিন পাই কিনা। ও একটা পেয়ে গেছি, দেখো তো, দেখো তো, এটা এটা
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমরা এই পেজ থেকে অর্ডার করি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এটা ভালো লাগছে তোমার? ওকে, তাহলে আমরা এটা অর্ডার করি। ভাই আমাকে এটা একটা পাঠান, আমার ছেলের জন্য লাগবে, আমার হচ্ছে অ্যাড্রেস অ্যান্ড এই অর্ডার ডান, চলে আসছে দেখি অলরেডি। টাকা গোনার পোর্টেবল মেশিন। এখন রাফানের যে সালামি পেয়েছে এত বছর ধরে, সেই সালামি পাওয়ার এই টাকাগুলো আমরা কিভাবে গণনা করা যায় সেটা দেখবো। ওকে, সো আনবক্সিং শেষ। এটা হচ্ছে হলো টাকা গোনার পোর্টেবল মেশিন। আমরা এটাকে এখন পুরোপুরি আনবক্সিং করি, দেখি এটার বক্সের ভিতরে কি কি আছে। আগে খুলি,
এটা
দাঁড়াও দাঁড়াও, এখান থেকে।
খান,
ওকে দাঁড়াও, এখানে একটা ক্লিপের মতো আছে, আমার মনে হয় এটা মেশিনের ভিতরে ঢুকাতে হবে।
এটা
এখানে হচ্ছে ওদের কার্ড দেওয়া হয়েছে, Tool Box Bangladesh, ওনাদের কার্ড দেওয়া হয়েছে,
ইনস্ট্রাকশন,
এবং এই হচ্ছে ওনাদের কার্ড। তো আপনারা চাইলে ওনার এই শপ থেকে অর্ডার করতে পারবেন। ওকে
এটা ইনস্ট্রাকশন।
ওকে, এখানে একটি খুব সুন্দর একটি ব্যাগ দেওয়া হয়েছে। ও ইনস্ট্রাকশন বুকও আছে, মানে মেনু বুক, যেটা দেখে দেখে আপনি পুরোটা পড়তে পারবেন। এই হচ্ছে খুব সুন্দর একটি ব্যাগ, সাথে আছে চার্জার। সো এই এতটুকু জিনিসই ছিল, আর কিছু নাই এই বক্সের ভিতরে। আমরা বক্সটাকে সাইডে রাখি এখন। সাইডে রেখে এটাকে আমরা আগে দেখি কি, এটাকে আমরা দেখি খুলি কি অবস্থা। ওকে, ও বেশ সুন্দর, খুবই ছোটর মাঝে খুবই সুন্দর। রাফান, একদম তোমার টাকা গোনার জন্য, মানে তুমি সালামির টাকাগুলো গোনার জন্য একদম বেস্ট, ঠিক আছে? সো যাই হোক, আপনারা চাইলে ওদের এই পেজ থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, পেজের লিঙ্ক, পেজের ছবি দেখতে পাচ্ছেন, ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ থেকে আপনারা চাইলে ডিরেক্টলি অর্ডার করতে পারেন, অথবা ওদের নাম্বার তো আমি দেখালামই, এই নাম্বার থেকে আপনারা অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমরা এখন এটাকে টেস্টিং করে দেখি যে এই পোর্টেবল টাকা গোনার মেশিনটা অ্যাকচুয়ালি কতটুকু কাজ করে। ছোট ছোট ব্যবসায়ী যারা আছে তাদের জন্য আশা করি এগুলো অনেক কাজ করবে। আমরা এটাকে অন করি।
দেখি এখন ইলেকট্রিসিটি লাগিয়ে এটার কি অবস্থা হয়। ইলেকট্রিসিটি পোর্ট দিয়ে আমরা চাইলে এটাকে ব্যবহার করতে পারবো।
এখানে
এই হচ্ছে ইলেকট্রিসিটি পোর্টের জায়গা, এখানে লাগিয়ে আমি জাস্ট চার্জে দিয়ে এটাকে ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে এক নম্বর। এছাড়াও আমি ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবো। প্রথমে এই প্লাস্টিক কাভারটাকে আগে খুলে নিব। খুলে নেওয়ার পরে এখানে এই একটা ক্লিপের মতো আছে, এটাকে লাগাতে হবে, রাইট? এভাবে ক্লিপটা লাগাতে হবে এবং এই মিডিলে আপনার টাকা গোনার জন্য দিতে হবে। সো আমরা আগে এই কেবলটা লাগাই, ডিসি কেবলটা এখানে লাগিয়ে দিই। ডিসি কেবলটা ওকে, অলরেডি অন হয়ে গিয়েছে, খুব সুন্দর। এখন আমরা এখানে আগে কিছু টাকা দিয়ে চেক করি, সবগুলা 100 টাকা নোট নিয়ে আগে একটু চেক করি। ভালোই তো সালামি পাইছো রাফান, তুমি তো অনেক রিচ, দিবে নাকি এগুলো আমারে? যাই হোক, তোমার সালামি যেহেতু পেয়েছো, এটা একটা কাজে তো আসবে। আমরা আগে এটা দিয়ে চেক করি যে এখানে কয়টা কারেন্সি আছে, কয়টা নোট। 1 2 3 4 5 6 7 8। আমরা 8 দিয়ে আগে কাউন্ট করি যে 8 নোট কি এখানে। এইভাবে এই পার্টটাকে একটু চাপ দিতে হবে, চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দেন এইভাবে রেখে দিতে হবে টাকাগুলোকে। একটু কার্ভ হবে, মানে নিচু থেকে উপরের দিকে হবে, এভাবে রেখে দিতে হবে। দেন আমরা এখানে যে স্টার্ট বাটন আছে, 8, ওয়াও, এত দ্রুততার সাথে গুনে ফেলে। হ্যাঁ রাফান, খুব সুন্দর তো। এখানে আপনি চাইলে অনেকগুলো নোটই দিতে পারেন। রাফান খোলো দেখি আরো নোট নাও।
মেক শিওর এই নোটগুলোকে আপার সাইড ডাউন থাকবে, মানে আপ সাইড ডাউন থাকবে। আপনি যদি নোটটা দেখেন আপসাইড ডাউন, ওকে? সো এভাবে নোটটা বসাতে হবে। দেন এখান থেকে রাফান ক্লিক করো।
এখন দেখুন ওয়্যার খুলে টোটালি আমি জাস্ট 4টা পেন্সিল ব্যাটারি লাগিয়েছি এবং সেটাতে ব্যবহার করছি এবং সেম কোয়ালিটির সাপোর্ট দিচ্ছে। খুবই ভালো লাগছে আমার কাছে।
সো তার মানে এটাতে আপনি যে কোনো নোটই কাউন্ট করতে পারছেন, খুবই কার্যকরী। এবং বিশেষ করে যারা ছোট শপ ওনাররা আছেন তারা কিন্তু চাইলে এটা অর্ডার করতে পারেন। ওদের কাছে মেবি খুব কম কোয়ান্টিটি আছে বর্তমানে, 20 থেকে 25টার মতো। সো আপনারা চাইলে ওদের এখান থেকে অর্ডার করতে পারবেন। আর রবিন রাফান পেজের কথা বলতে পারেন, হয়তো বা কোনো ডিসকাউন্টও আপনাদের জন্য চাইলে রাখতে পারেন। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে হয়তো ওনার বিজনেসেরও অনেক হেল্প হতে পারে। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।